আসসালামু আলাইকুম, আমি তনিমা বুশরা। তো এখন আমরা সবাই একটা, মানে কি বলবো, আমরা স্বাধীন হয়েছি তো বলতেছি, কিন্তু এখন বিভিন্ন জায়গায় মানে চুরি, ডাকাতি, রাহাজানি এগুলা হচ্ছে, ছিনতাই। তো এগুলা মানে রোধ করতে হবে, মানে এগুলাকে ঠেকাইতে হবে। তো এখানে জরুরি প্রয়োজনে সেনাবাহিনীর নাম্বার দেয়া আছে, ঢাকা শহরের কয়েকটা এলাকার এখানে নাম্বার আছে। তো আপনারা যে যেখানেই দেখবেন এরকম চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই এগুলা হচ্ছে, আপনাদের জানমালের উপরে একটা হুমকি আসতেছে, সাথে সাথে এখানে যে যে এলাকায় থাকেন ওই এলাকাতে কল করবেন। তো এটা আমি মানে হঠাৎ করে মানে কিছুক্ষণ ধরে খুঁজতেছিলাম এই নাম্বারগুলো, তো কালকে রাতেই আমি ই করলাম আমার ফেসবুক পেজে, তারপর আমার যে আরও কয়েকটা পেজ আছে, আমার ফেসবুক আছে, ওখানে শেয়ার করলাম। এখন আমি এখানে এটা শেয়ার করলাম। তো আমার এটা কি বলে, কমিউনিটিতেও দেওয়া আছে। তো এটা সবাই শেয়ার করবেন, এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, এই ভিডিওটা যেন সবার কাছে থাকে, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। আমিও এই দেশের একজন নাগরিক, আমিও আপনাদের মতো জনসাধারণের একজন মানুষ। তো আমার মনে হলো আমাদের সেফ, এই দেশে সেফ আমাদের এখন দরকার। আমরা চাই সুষ্ঠু একটা দেশ হোক, ভালো একজন মানুষ আসুক, মানুষের হাতে যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনিও আজকে আসবেন, সে আমাদের দেশের হালটা ধরবেন। আরও 15 জন আছে, তাদেরকেও আমাদেরকে সেভ করে রাখতে হবে। তো যাই হোক, আমরা কোনো রকম সহিংসতা চাই না, কোনো মারামারি, হানাহানি, চুরি ডাকাতি চাই না। যে যেই ধর্ম আছে থাকবে, যার যার ধর্ম তার তার কাছে। এটা আমাদের নবীজিও বলেছেন, বল প্রয়োগ করে কাউকে কোনো দল থেকে, কাউকে কোনো ধর্ম থেকে আমাদের ধর্মে বা কারো ধর্মেই আনা যাবে না। যার যার ধর্ম তার তার কাছে। আমরা সবাই ভাই ভাই, এটাই আমাদের মাথায় রাখতে হবে। কারো ক্ষতি যেন আমরা না করি, আর কারো ক্ষতিও যেন না করতে পারে। হিন্দু ভাইদের আমাদের খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকেন, নাম্বারটা সেভ করে রাখেন, নাম্বারটা শেয়ার করেন যা দিয়ে।